আজকে কি দেওয়া যাবে একটা অফার? ভীষণ বড় একটা অফার। কি অফার দেবো বল? মাশরু। আজকে যদি মাশরু একটা অফার দিয়ে দিই। এটা দাম ছিল 1650, 1650 দিয়ে দেবো না একটু কমে দেওয়া যায় একদিনের জন্য? পিউ বলছে একটুখানি ইশারা করে আমাকে বলছে একটু কমে দাও। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তার জন্য কিন্তু শেয়ার করতে হবে। শেয়ার ছাড়া যদি শাড়ি দিয়েছিস তাহলে তোদের ঠিক আছে। তো চলো আজকে তোমাদের কাছে যেই কালেকশনটা দেখাচ্ছি শাড়িটা রয়েছে মাশরুর মধ্যে, এই যে দেখে বুঝতেই পারবে তোমাদের ফেমাস একটা ওপেন বর্ডারের মধ্যে মাশরু নিয়ে এসেছি, সেম কোয়ালিটি নিয়ে এসেছি, বাট সবাই বলছে একটু অফারে দিতে, মানে চৈত্র মাস তো চলেই এলো, তারপরে আবার পয়লা বৈশাখও আসবে কদিন বাদে, মানে পুরো মানে সেল আর সেল, তো সেখানে তো একটু সেল দেওয়া যায়। দেখো সবাই তো সেই মিক্স লটের সেল দেবে, আমিও কদিন বাদে মিক্স লটের সেল দেবো, কম দামে শাড়ি সেল দেবো, কিন্তু মাশরুর সেল কজন দিচ্ছে তাই না? তো আজকে ভাবি মাশরু সেলটা দিয়েই দেওয়া যাক। তো ফাইনালি আজকে তোমাদের জন্য যে কালেকশনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাশরু শার্টিনের মধ্যে কালার অপশন নিয়ে এসেছি, একদম বেছে বেছে অল্প কটা কালার, কিন্তু যে কটা কালারই নিয়ে এসেছি সব তোমাদের ভালো লাগা কালার। আচ্ছা প্রথমেই বলি শাড়িগুলোই কোনো তোমাদের পাড়ে কিছু করতে হবে না, দেখে না একদম পাড় পিকো করা রয়েছে, মানে পাড় বসানো নেই, মানে পিকো করা রয়েছে, এক্সট্রা ঝালর লাটকান দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড ফুল বডিটা জাস্ট দেখে নেবে, পার্পেল কালার ফার্স্ট কালার যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যে চলে আছে, ফুল বডিতে তোমাদের এইরকমই ডিজাইন থাকবে ছোট ছোট বুটার মধ্যে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হলো শাড়ির বর্ডার, শাড়ির বর্ডার আর শাড়ির আঁচল যত সুন্দর হয় শাড়ি তত বেশি ভালো লাগে, এক্স্যাক্টলি সেই জন্য তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ফুল অল ওভার তোমাদের এইরকম কারুকার্য করা রয়েছে। তার মধ্যে কোয়ালিটিটা তোমাদের একটু দেখিয়ে দিই ম্যাম, এইটা যাচ্ছে শাড়িটার কোয়ালিটিটা ভীষণ সফট একটা কোয়ালিটির মধ্যে যাবে, তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা আঁচলের ডিজাইন। এখানে আপনাদের শেষ না, আপনারা এত সুন্দর শাড়িটার সাথে একটা অসাধারণ ব্লাউজ পিস পাচ্ছেন, ব্লাউজ পিসটা পুরোটাই এরকমই ছোট ছোট ডিজাইনে যাচ্ছে, রানিং এ যাচ্ছে, অসাধারণ। চলো নেক্সট কালার, সত্যি শাড়িটার কোয়ালিটি দারুণ দিয়েছে, দারুণ। দাম কত যাবো বিশ্বাসও করতে পারবি না। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম লেমন গ্রিন কালার, তার মধ্যে তোমাদের গোল্ড কালারের তোমাদের ডিজাইন যাচ্ছে, গোল্ড কালারের জারি দিয়ে। আর এই যাচ্ছে লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নাও, এই যাচ্ছে লুক। এর সাথে তোমরা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, আদারওয়াইজ অন্য অন্য অনেক কালার আছে সেই কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো। সত্যি অসাধারণ দেখতে একটা শাড়ি, প্রাইস ভীষণ রিজনেবল, এইটুকু বলতে পারি। চলো একদম মিষ্টি একটা কালার, দুধে আলতা কালার, যেটাকে আমরা খুব কম দেখতে পাই, সেই কালারটা একদম দুধে আলতা কালারের মধ্যে চলে আছে। তার মধ্যে যাচ্ছে তোমাদের এত সুন্দর ডিজাইন, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর প্রাইস কত থাকছে জানো? আবারও বলে দিই, একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টে আছে তোমাদের সেই দামটাই আমি দিতে চলেছি, যেই দাম আশাও করতে। চলো this the last colour আজকের ভিডিওর। আর এই যাচ্ছে তোমাদের কোয়ালিটি। আপনারা এই শাড়ি দোকানে আসলেও পাবেন, বাট সেম ডিজাইন না পেলেও সিমিলার কিছু পাবেন। কিন্তু এই অফারটা নিতে হলে আপনাদের এই এখনই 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 বুকিং করতে হবে। অনলাইনে এই ডিজাইনটার অফার চলছে, অফলাইনে এটা চলছে না। তো ইমিডিয়েটলি আপনাদের বুকিং করতে হবে। স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন কততে জানো? 1650 টাকার সেম মাশরু আপনারা পাচ্ছেন, যেটা আমি দুদিন বাদে আবারও দেবো। 1650-তে যেটা দাম থাকে সেই কালেকশন আজকে আপনারা পাবেন শুধুমাত্র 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 শেয়ার লাইক কমেন্টে।
1250, 1250 টাকা।
Free shipping all over India. তো জলদি জলদি বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে ভিডিও আমি এই বিশেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, তাদের জন্য টাটা, ভালো থাকো।